সুকুমার বাবু পুজোর নতুন পোশাক, পুজোর নতুন পোশাক তুলে দিচ্ছেন সুকুমার বাবু। আরুষি মায়ের হাতে তুলে দিচ্ছে নতুন পোশাক, তুলে দিচ্ছেন আমাদের সুকুমার বাবু। কারণ সুকুমার বাবুর এই উদ্যোগ ছাড়া সম্ভব ছিল না।
চৈতন্যপুরে মনিরামপুর প্রাথমিক বিদ্যালয়, সেখানে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের ইচ্ছে পূরণ অনুষ্ঠান। তাদেরকে এই পুজোর আগে নতুন পোশাক তুলে দেওয়া হয় তাদের হাতে এবং চকলেট তুলে দেওয়া হয় এবং তাদের মনের যে উচ্ছ্বাস, আনন্দ, খুশি তা আমরা নিশ্চয়ই শেয়ার করে নেব এবং দেখাবো। সেই মনিরামপুর স্কুল, সেই স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি। সেই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের হাতে দেখতে পাচ্ছেন যে এই পোশাক তাদের দেওয়া হয়েছে। মনিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে মায়ের আগমনীতে ইচ্ছে পূরণ। প্রতিপদের দিন দেবীপক্ষের সূচনা লগ্নে চৈতন্যপুর এলাকার মনিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে ছোট বড় সবার ইচ্ছে পূরণ। নতুন পোশাক তুলে দেওয়া হলো দুস্থ শিশু ও তাদের হাতে। স্কুলের 50 জন ছাত্রছাত্রীর হাতে এমন নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এক অনন্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। সেখানে স্কুলের ছাত্রছাত্রীরা নাচ, গান ও অনুষ্ঠান পরিচালনা করে। গ্রামের বেশ কিছু মানুষ সহযোগিতা ও ভালোবাসা দিয়ে এগিয়ে আসেন এই অনুষ্ঠানের সাফল্য কামনায়। এই বস্ত্র উপহার চৈতন্যপুর মিশন থেকে কিছুটা দেওয়া হয়েছে, বাকি অর্ধেক দেওয়া হয়েছে ব্যক্তিগত উদ্যোগে সমাজসেবী সুকুমার দাস। সমাজসেবার মধ্য দিয়ে মানুষের সুখে দুঃখে দাঁড়াতে পাশে শুভানুধ্যায়ীরা। সমাজ থেকে সমাজের জন্য কিছু করতে পারাটাই সবচেয়ে বড় দায়িত্ব। বিশেষ করে শিশুদের মুখে হাসি ফোটানো যায় এবং তার থেকে আনন্দ আর কিছু হতে পারে না। আসল কথা, মানব সেবাই হলো আসল ধর্ম। মনিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে খুশির আমেজে ছাত্রছাত্রীদের মুখে দেবীর আগমনীর বার্তার সঙ্গে সঙ্গে জেগে উঠল অন্যরকম এক আনন্দ। উৎসবের উজ্জ্বল আলোয় আলোকিত হলো দরিদ্র পরিবারের শিশুদের ছোট্ট দুনিয়া। ওরাও বড্ড আজ খুশি, হাসি মুখে কাটছে দিন। ছোট্ট শিশু থেকে নূর মোহাম্মদ চাচারা, সারা বছর মলিন মুখ, বিষাদ মাখা আলো, পুজোয় দিন কয়েকটা কাটুক ওদের ভালো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুকুমার দাস, অবসরপ্রাপ্ত officer, Sanghamitra Aryadok, NSS programme officer, Vivekananda mission মহাবিদ্যালয়ের প্রণব কুমার জানা, পার্থপ্রতিম চ্যাটার্জি, ভক্তিপদ দাস, প্রধান শিক্ষক, মনিরামপুর প্রাথমিক বিদ্যালয়, রীনা দোলই ভঞ্জ, পঞ্চায়েত প্রতিনিধি সমীর দোলই, সহশিক্ষিকা সুদীপ্তা গিরিদাস ও তাপসী দেওয়া হয়েছে। তারা কতটা খুশি তাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবো।
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি এই জামাটা পেলে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি?
এই তুমি নাচলে না? হ্যাঁ। তুমি নাচছিলে তো?
হ্যাঁ।
তুমি এই জামাটা পেলে আজকে?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আর এই পুজোয় কি আর কি জামা বাড়ি থেকে কেনা হয়েছে?
হ্যাঁ।
বাড়ি থেকেও কেনা হয়েছে। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে পড়ো। তোমার স্কুলের নাম?
মনিরামপুর প্রাথমিক বিদ্যালয়।
এখানে প্রায় 50 জন ছাত্রছাত্রীর হাতে জামা কাপড় তুলে দেওয়া হয়। এটা নিলেন, এই যে জামা কাপড় তুলে দিলেন, উদ্দেশ্য কি, কি কারণে দিলেন?
দেখুন, এই শারদীয়ার উৎসবের সময় আমার ইচ্ছা ছিল কিছু আরও করার, কিন্তু দেখলাম যে এত গ্রামের ভেতরে এরিয়াতে একটি স্কুল আছে, তাদের ছেলে মেয়েরা এই পুজোর সময় যদি একটু নতুন পোশাক বা একদিন
আবেদন নিয়ে গেছিল?
আমার কাছে এই স্কুলের হেডমাস্টার মশাই, প্রধান শিক্ষক ভক্তিপদ মহাশয়, ভক্তিপদ দাস মহাশয়, উনি আমাকে বলেছিলেন। আমি শুনে আর কোনো না সময় বিলম্ব করে আমি ওনাকে বললাম, হ্যাঁ তুমি ব্যবস্থা করো, এবং তৎসহ এই স্কুলের যত ছাত্রছাত্রী আছে তাদের দুপুরে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করো, এই পোশাক সহ খাওয়া দাওয়ার।
আপনার সেটা পূরণ হয়েছে?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি এবং আশা করব আগামী দিনে এইখানে আরও যদি সেরকম সুযোগ পাই বা কিছু করতে পারি, ভালো লাগবে। চেষ্টা।
কতজন ছাত্রছাত্রী?
আমাদের 49।
হ্যাঁ, মানে কি কত কম পড়েছিল?
হ্যাঁ, মিশন থেকে আমরা পেয়েছিলাম 22টা নতুন পোশাক, আর বাকি ছিল 27টা। সেই 27টা ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর জন্য আমার এই দাদাকে বললাম, দাদা যদি এই 27টা পোশাক কন্ট্রিবিউট করো তাহলে ছেলেরা সবাই পায়, আর এরা সবাই আনন্দে খুশিতে একদম এক বাক্যে, মানে নির্দ্বিধায়, কোনো চিন্তা করলেন না।
সাথে সাথে রাজি?
বলে হ্যাঁ তুই বলেছিস মানে আর আমার বলার কিছু নেই, আমি আছি তোর পাশে, হ্যাঁ, এবং ভবিষ্যতে থাকবো, তুই ওটা ব্যবস্থা করে নে। হ্যাঁ, আর আমি সমস্ত টাকা পয়সা যা কিছু উনি দিয়েছেন, শুধু তাই না, প্রত্যেকটা ছাত্রছাত্রী পেয়েছে।
ছাত্রছাত্রী পোশাক পেয়েছে?
হ্যাঁ।
তার পাশাপাশি আপনারও কি মুখে হাসি ফুটেছে?
অবশ্যই স্যার।
কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি লোকাল পঞ্চায়েত রিপ্রেজেন্টেটিভ হিসাবে।
কতটা ভালো লাগলো অনুষ্ঠান?
ভীষণ ভালো লেগেছে। প্রধান শিক্ষক তো ভীষণই আন্তরিক, ওনার যে আন্তরিকতা, বাকি দুজন সহশিক্ষিকা রয়েছেন, স্কুলের বাচ্চারা, গার্জিয়ান সবাই অসাধারণ অসাধারণ। গ্রামের পরিবেশও খুব সুন্দর, মায়েরাও খুব ভালো, বাচ্চারাও ভীষণ ভালো। এই স্কুল থেকে অনেক স্টুডেন্ট যারা এখন তারা আমার ডিপার্টমেন্টের ছাত্রী, আজকেও তারা এসেছে। আর এটা তো একটা ভীষণই মহতী উদ্যোগ, যিনি বা যারা নিয়েছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
খুব সুন্দর।
মানে এটাতে তো না ভালো লাগার কোনো কারণ নেই, খুবই ভালো লাগলো।
আপনার তো বেশিরভাগ গাছ নিয়ে প্রোগ্রাম, কিন্তু এটা পোশাক।
হ্যাঁ, হ্যাঁ, এটা পোশাক, পোশাক হলেও আমাদের বাঙালিদের কাছে দুর্গাপূজার আনন্দ অনুভূতি একটা অন্য ব্যাপার, এবং আমাদের মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট এখানে কন্টিনিউ বিভিন্ন কাজকর্ম করে, নয় বা আমরা নয়, এরকম যদি বিভিন্ন স্তরের মানুষজন এগিয়ে আসে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
হচ্ছে সেবা, জীব সেবা, সেই সেবাতে সবাই নিয়োজিত হয়েছে এবং এই ছাত্রছাত্রীরা তারা আজকের কতটা খুশি হয়েছে, তাদের মুখে খুশির ছায়া দেখা গেছে। এবং তার পাশাপাশি আজকের যে অনুষ্ঠান, এই যে মনিরামপুর হাই স্কুল প্রাথমিক বিদ্যালয়, সেখানে যে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেখান থেকে একটা সুন্দর কেক কাটা হলো। আজকের আগমনের সময় সেই কেকটা কতটা আনন্দ দিয়েছে সবাই জানেন।